এশিয়া কাপের সূচি চূড়ান্ত হয়েছে আগে, তবে ছাব্বিশে জুলাই সেই সূচি শুধু গ্রুপিং আর ম্যাচের তারিখে বলা হয়েছিল। ভেন্যু আর ম্যাচ শুরু সময় জানানো হয়নি। এবারকার ম্যাচ কোথায় কখন শুরু সেটা জানিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। শনিবার এসিসি এক সংবাদপত্রে জানিয়েছে, এশিয়া কাপের সব ম্যাচ শুরু হবে সংযুক্ত আরব আমিরাতের দুটি ভেন্যুতে, একটি আবুধাবির যে শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম, অন্যটি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এর মধ্যে টুর্নামেন্টের বেশিরভাগ ম্যাচই হবে দুবাই। উনিশ দিন ব্যাপী উনিশ ম্যাচের এই আসর ফাইনাল সহ এগারোটি ম্যাচ হবে সেখানে। আবুধাবিতে ম্যাচ হবে আটটি। গ্রুপ পর্বে বাংলাদেশের সব কটি টাইমেই মধ্য আদুতে। এগারোই সেপ্টেম্বর নিজেদের প্রথম ম্যাচে আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তেরোই সেপ্টেম্বর শ্রীলঙ্কা ও ষোলোই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে একই মাঠে খেলবে বাংলাদেশ। সব ম্যাচে শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। অবশ্য শুধু বাংলাদেশ নয়, টুর্নামেন্টের একটি ম্যাচে বাদে সব ম্যাচে শুরু হবে রাত আটটায়। পনেরোই সেপ্টেম্বর দুটি ম্যাচ, সেই দিন আবুধাবিতে সংযুক্ত আরব আমিরাতে ওমানের ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। অন্য ম্যাচ রাত আটটায় মুখোমুখি হবে হংকং ও Sri Lanka. T twenty format Asia কাপে এবারে একই গ্রুপে আছে ভারত ও পাকিস্তান, দুই প্রতিবেশী দেশ। ম্যাচটি হবে চোদ্দোই সেপ্টেম্বর দুবাই। এ গ্রুপের অন্য গ্রুপ দুই দলেই ওমান ও স্বাগতিক আরব আমিরাতে অপেক্ষাকৃত দুর্বল হওয়া ভারত ও পাকিস্তান গ্রুপ সেরা সুপার ফোর ওঠার সম্ভাবনা বেশি। সেই ক্ষেত্রে একুশে সেপ্টেম্বর সুপার ফোর পর্বে তারা আবার মুখোমুখি হবে। বাংলাদেশ গ্রুপে আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং। দুই গ্রুপ থেকে শীর্ষ দুই দল যাবে পরের ধাপে। সুপার ফোর পর্বে দলগুলো পরস্পরের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে, সেখান থেকে শীর্ষ দুই দল লড়বে ফাইনালে। আগামী আঠাশে সেপ্টেম্বর ভেন্যু ও সময়সূচি ঘোষণা করে এশিয়ান ক্রিকেট কাউন্সিল সভাপতি মহসিন নাবিক বলেন, গর্বে লিপে দর্শক আর দর্শকের শ্বাসরুদ্ধ বিদ্যুৎ লড়াই আমরা খেলা দেখার অপেক্ষা আছি। আমরা খেলাটা পুরোপুরিভাবে তৈরি করার জন্য প্রস্তুত আছি।